সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি? আপনি কি নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন? আপনি কোন কাজের উপর দক্ষতা অর্জন করে সৌদি আরবে আসবেন, এটা নিয়ে চিন্তিত? তো আসলে ভাই, সৌদি আরবে সবথেকে বেশি কাজের চাহিদা হচ্ছে পাইপিং লাইনে, এবং আপনি যদি পাইপিংয়ের কাজ বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন তাহলে অবশ্যই সৌদি আরবে আপনার জন্য ভবিষ্যৎ উজ্জ্বল। আর যদি আপনি বাংলাদেশ থেকে কোনো কাজ না শিখে যদি সরাসরি সৌদি আরবে আসতে চান তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি সৌদি আরবে আসবেন না। আপনার মতো আমার মতো ভাই হাজার হাজার লাখ লাখ মানুষ সৌদি আরবে এসে কাজের জন্য ঘুরে বেড়াচ্ছে। সৌদি আরবে হেল্পারের কাজ খুব কম পাওয়া যায়। তাই আপনি যদি কোনো ট্রেডের কাজ শিখে আসতে পারেন তাহলে আপনার জন্য সৌদি আরব ঠিক আছে। যদি আপনি ফ্রি ভিসায় আসতে চান, আমরা যেটাকে ফ্রি ভিসা বলি, আপনি যদি ফ্রি ভিসায় আসেন তাহলে অবশ্যই আপনি বাংলাদেশ থেকে আসার আগে কাজ শিখে আসবেন। সৌদি আরবে হচ্ছে আপনি ওয়েল্ডিংয়ের কাজের চাহিদা সবথেকে বেশি পাবেন, আর হচ্ছে পাইপিং লাইনের কাজের চাহিদা সবথেকে বেশি পাবেন। তো আপনার যদি ওয়েল্ডিংয়ের কোনো যোগ্যতা থাকে তাহলে আপনি সৌদি আরবে আসতে পারেন ফ্রি ভিসায়, সৌদি আরব আপনার জন্য ঠিক আছে। আর যদি আপনি পাইপিংয়ের কাজ বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন তাহলে আপনার জন্য সৌদি আরব ঠিক আছে। আর যদি আপনি বাংলাদেশ থেকে আসার সময়, মানে বাংলাদেশ থেকে আসার আগে যদি আপনি কোনো কোম্পানিতে আসতে চান, কোম্পানির ভিসায় সরাসরি আসতে চান, তাহলে বাংলাদেশ থেকে যে কোনো একটা কোম্পানিতে ট্রেড নিয়ে আসবেন, তাহলে আপনার স্যালারিটা মোটামুটি ভালো একটা স্যালারি পাবেন। আর সাপ্লাই কোম্পানি থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন, কারণ সৌদি আরবে সাপ্লাই কোম্পানিতে যারা কাজ করে আসলে এদের ইনকামটা খুব সীমিত। তো সাপ্লাই কোম্পানি আর হচ্ছে আমরা যারা ফ্রি ভিসা বলি, সাপ্লাই কোম্পানি আর ফ্রি ভিসা প্রায় সেম জিনিস, শুধুমাত্র হচ্ছে আপনি অন্য লোকের আন্ডারে কাজ করবেন। এটা হচ্ছে সাপ্লাই কোম্পানি, আপনাকে সীমিত কিছু বেতন দেওয়া হবে প্রতি মাসে, কিন্তু ফ্রি ভিসার লোক যে পরিমাণ বেতন পায়, সাপ্লাই কোম্পানিতে যারা কাজ করে তারাও ঠিক সেম একই পরিমাণ বেতন পায়। কিন্তু সাপ্লাই কোম্পানিতে যারা কাজ করে ওইটা হচ্ছে আপনারা একটা থার্ড পার্টির মাধ্যমে কাজ করে, থার্ড পার্টি তাদের একটা নির্দিষ্ট পরিমাণ বেতন নির্ধারণ করে দেয়, সেই বেতনটাই তারা শুধু পায়। তাই অবশ্যই সাপ্লাই কোম্পানি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যদি আপনারা কোম্পানিতে আসেন, বাংলাদেশ থেকে আসার আগে সরাসরি কোনো কোম্পানিতে আসার চেষ্টা করবেন। সরাসরি কোম্পানিতে যদি আপনি ট্রেড নিয়ে আসতে পারেন তাহলে আপনার জন্য সৌদি আরব ঠিক আছে, কিন্তু সাপ্লাই কোম্পানিতে কখনোই আপনারা সৌদি আরবে আসবেন না।
আপনি সাপ্লাই কোম্পানিতে না এসে আপনি সরাসরি ফ্রি ভিসায় আসবেন। ফ্রি ভিসায় আসলে আপনি এখানে যদি কোনো ট্রেড নিয়ে কাজ শিখে আসতে পারেন, এখানে যদি কোনো ট্রেডে কাজ করতে পারেন, তাহলে আপনি সৌদি আরবে অনেক ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবে আসলেই মানুষের লাখ টাকা ইনকাম, সৌদি আরবে আসলেই লাখ টাকা ইনকাম, আসলে কি কথাটা সত্য নাকি মিথ্যা? ফ্রি ভিসায় সৌদি আরবে আসলেই হেল্পারের কাজে 1 লাখ টাকা ইনকাম। তো আসলে ভাই আমি আপনাকে বিস্তারিত বলি, সৌদি আরবে 1 লাখ টাকা ইনকাম হেল্পারে, এটা একেবারে মিথ্যা কথা না, আসলে সত্যি কথা। কিন্তু আসলে ফ্রি ভিসায় 1 লাখ টাকা ইনকাম করে আপনি সৌদি আরবে কিছুই করতে পারবেন না, কারণ আপনি এইখানে কোনো কোম্পানির আন্ডারে সরাসরি আসতেছেন না। আপনাকে নিজের কাজ নিজে খুঁজে নিজে কাজ করতে হবে। আপনার খাওয়া দাওয়া, আপনার রুম ভাড়া, আপনার যাবতীয় যত খরচ আছে সব কিছু আপনার নিজেরই বহন করতে হবে। তো আর এইখানে কাজের কোনো নির্দিষ্ট নেই। আপনি আজকে এক জায়গায় কিছুদিন কাজ করবেন, কাজ করার পরে ওইখান থেকে আপনাকে রিলিজ করে দেওয়া হবে। তারপরে আপনার আবার বসে থাকতে হবে অনেক দিন, তারপরে নতুন কাজের জন্য চেষ্টা করতে হবে, আবার নতুন করে কাজ করতে হবে। কাজ করার পরে হচ্ছে আপনার বছর শেষে কফিলকে ফয়দা দিতে হবে। আপনার যে আকামা রিনিউ করার জন্য প্রতি বছরে কফিলের যে চার্জ আছে নির্দিষ্ট, সেই টাকা কফিলকে পরিশোধ করতে হবে। তো এইগুলো মিলিয়ে, হিসাব মিলিয়ে আপনি যদি সৌদি আরবে এসে যদি 1 লাখ টাকা বেতন পান, তো বছর শেষে আপনি আপনার কফিলরে যে ফয়দা দেওয়া হবে, দিতে হবে, এই টাকাটাই আপনি ম্যানেজ করতে পারবেন না সৌদি আরবে 1 লাখ টাকা ইনকাম করে। তো ভাই অবশ্যই সৌদি আরবে আসার আগে আপনি কাজ শিখে আসেন। আপনি যদি কাজ শিখে আসেন সৌদি আরবে আসার আগে, আপনার জন্য সৌদি আরব ঠিক আছে। আর যদি আপনি কাজ শিখে না আসেন, তাহলে সৌদি আরব আপনার জন্য না ভাই। এখন আসি সৌদি আরবে কাজের চাহিদার উপরে। তো আসলে ভাই সৌদি আরবে কাজের কোনো অভাব নাই। সৌদি আরবে যদি আপনি আসেন, এখানে আপনি অনেক ধরনের কাজ আছে, বিভিন্ন ট্রেডের কাজ আছে, কনস্ট্রাকশন সাইডে বিভিন্ন প্লান্টে আপনার কাজের কোনো অভাব নেই। তো যদি ফ্রি ভিসায় আসেন অনেক কাজ আছে, কিন্তু হেল্পারের কাজের কিন্তু খুব অভাব। আপনাকে সৌদি আরবে আসতে হলে অবশ্যই ট্রেড নিয়ে কাজ করতে হবে। আপনি বাংলাদেশ থেকে আসার আগে বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, সেইখান থেকে pipefitter বা ফেব্রিকেটারের কাজ শিখে আসতে পারেন। pipefitter বা ফেব্রিকেটারের কাজ যদি আপনি ট্রেনিং সেন্টার থেকে শিখে আসেন, তো এখানে আসার পরে যখন আপনি প্র্যাকটিক্যালে দেখবেন, আপনি খুব দ্রুতই কাজটা শিখতে পারবেন। আপনি বাংলাদেশ থেকে একটা কোর্স করে আসছেন, আপনার বেসিক ধারণা আছে, কিন্তু আপনি প্র্যাকটিক্যাল এখনও দেখেননি। কিন্তু আপনি যখন সৌদি আরবে আসার পরে যে কোনো জায়গায় 2 মাস বা 3 মাস কাজ করবেন, ঠিকই কিন্তু আপনি তারপরে সৌদি আরবে এসে pipefitter এ বা ফেব্রিকেটারে আপনি কাজে ঢুকতে পারবেন। ফেব্রিকেটারে হয়তো প্রথমে পারবেন না, কিন্তু পাইপ ফিটারে প্রথমেই আপনি কাজে ঢুকতে পারবেন। তো সৌদি আরবে পাইপ ফিটারের কাজের রেট কেমন? পাইপ ফিটারের কাজে আপনার সৌদি আরবে মোটামুটি ভালো পরিমাণ একটা রেট দেওয়া আছে। তো এক এক কোম্পানি বা এক এক সাপ্লাই আপনার এক এক রকম রেট দেয়। আপনার কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে আপনি পাবেন 16 টাকা, 15 টাকা, 17 টাকা, আবার কিছু কিছু ক্ষেত্রে আপনি 19 টাকা, 20 টাকাও পাবেন। তো এখানে ভাই কাজের অভাব নাই, আপনি যদি কাজ জানেন কাজ অবশ্যই পাবেন। তো কাজের অভাব কাদের? যারা কাজ জানে না শুধু তাদের কাজের অভাব। সৌদি আরবে হেল্পারের কাজের অভাব আছে, ঠিক আছে। আপনি কোনো কাজ জানেন না, আপনি হেল্পারের কাজ খুঁজবেন, আপনার শুধু মাস ভরে হেল্পারের কাজ খুঁজতেই খুঁজতেই আপনার মাস চলে যাবে, কিন্তু কাজ আপনি পাবেন না। কিন্তু যখন আপনি কোনো ট্রেডের কাজ জানবেন, যেমন পাইপ ফিটারের কাজ যদি আপনি জানেন, তো ভাই আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, বর্তমান সৌদি আরবের যে অবস্থা, আপনি এখানে যদি কাজ জানেন আপনি কাজ খুঁজে পেতে আপনার একটুও সময় লাগবে না। আপনি কাজ জানলে আপনার যে কোনো মুহূর্তে আপনি কাজ খুঁজে ম্যানেজ করে কাজ করতে পারবেন। এবং পাইপ ফিটারের জন্য আপনি সৌদি আরবে থেকে প্রায় 1.5 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। 1.5 লাখ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। তো 1.5 লাখ টাকা ইনকাম করতে পারলে আপনি আপনার সকল খরচ খরচা রেখে আপনি বছর শেষে কফিলের ফয়দা দিতে আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনি হেল্পারে কাজ করেন, তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি যদি হেল্পারে কাজ করেন আপনি বছর শেষে আপনার আকামার টাকা এক জায়গায় করতে পারবেন না। এটা আপনি কেন, কেউই পারবে না। তাই অবশ্যই দেশের থেকে আসার আগে আপনারা পাইপ ফিটারের কাজ শেখার চেষ্টা করবেন। এবং পাইপ ফিটারের কাজ যে শিখতে হবে এরকম কিছু না, সৌদি আরবে আরও অনেক কাজ আছে। আপনি যে কোনো একটা কাজ দেশের থেকে আসার আগে শিখে আসার চেষ্টা করবেন। তবে সৌদি আরবে বেশি কাজের চাহিদা আছে আপনার ওয়েল্ডিং আর হচ্ছে পাইপিং লাইনের কাজ। এই দুইটা কাজের চাহিদা সৌদি আরবে সারা জীবন আছে, থাকবে। যারা এখন সৌদি আরবে আছেন বা বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন, তো অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। তো আমি আমার ভিডিওগুলোতে খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের যাদের পাইপিংয়ের কাজ শেখার খুব ইচ্ছা, তারা চাইলে আমার কাছ থেকে অনেক ধরনের ড্রয়িংও নিতে পারবেন। আপনারা আমাকে ইমেইল করলে আমি আপনাদেরকে অবশ্যই ড্রয়িং দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বিশ্লেষণ করে ব্যাখ্যা করে করে আমি মার্কিং করে করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি।
তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা সৌদি আরবে আসার আগে অবশ্যই যার মাধ্যমে আসবেন তো অবশ্যই আপনারা যাচাই করে তারপরে আসবেন, কারণ আপনি আসার আগে আপনি অন্তত 4 লাখ টাকা বা 5 লাখ টাকা খরচ করে আপনি সৌদি আরবে আসবেন। তো আপনি যার মাধ্যমে আসবেন তো আসার আগে অবশ্যই তার সম্পর্কে খোঁজ খবর নিয়ে তারপরে সৌদি আরবে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।